হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে 6 শার্ট সুন্নতি কাটিং অ্যান্ড স্টিচিং দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং কোথাও কোনো স্কিপ না করে দেখতে হবে। তো প্রথমে আমি 3.5 গজ কাপড় রেখেছি এই 6 শার্ট সুন্নতির জন্য। তো লম্বায় হচ্ছে 45 ইঞ্চি। বডির জন্য আমি বডিতে আলাদা কাপড় রাখবো, তবে এখান থেকেই বডির কাপড়ে জয়েন্ট পড়বে। বডির নিচের অংশটুকু আমি এখন কেটে নিচ্ছি, বডির কাপড় আমি তারপরে কাটবো। তো প্রথমে আমি নিচের অংশটুকু কেটে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে 4 পার্ট করে কাপড়টা নিয়েছি এবং নিচে যে সেলাইয়ের ভাঁজের জন্য, সে ভাঁজের জন্য আমি কাপড়টা রেখে নিলাম। তো বডির যে কাপড় থাকে, আমি বডির লম্বার জন্য 13 ইঞ্চি নিব। 13 ইঞ্চি রাখার পরে দেন আমি নিচেরটুকু মেপে নিব। তো 6 শার্ট তৈরি করার জন্য আমরা যে পেটিকোট কাটিং করি ঠিক সেই রকমই, তবে এখানে আমরা 5.5 ইঞ্চি জয়েন করি। তো পেটিকোটে আমরা 5.5 ইঞ্চি রাখি এবং এই সুন্নতির জন্য আমাদের রাখতে হবে 6 ইঞ্চি, তবে বডির থেকে আরও 4 ইঞ্চি এক্সট্রা দিব। এইভাবে আমি 6 ইঞ্চিতে মার্ক করে নিলাম। আমি যেহেতু এখানে 42 ইঞ্চি সাইজের একটি জামা তৈরি করব, বডির মাপ হবে 42 ইঞ্চি, সো সেইভাবে আমাকে কোমরটা নিতে হবে। তো এইভাবে কোমরটা নিয়ে নেব। তো দেখুন আমি এইভাবে কোমরটা রেখে নিয়েছি। তো এইভাবে জয়েন দেওয়ার পরে আমার কোমরটা তৈরি হয়ে যাবে এরকম সাইজে। আর বডির কাপড় তো আমি আলাদা রাখবো, জাস্ট কোমরের মাপটুকু আমি এইভাবে জয়েন দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইরকম 42 ইঞ্চি বডির জন্য এইরকম 6 ইঞ্চি করে রাখতে পারেন কাপড়টাকে 4 পাট করে। তারপরে আপনারা এইভাবে আড়াআড়ি কেটে দিতে পারেন। তবে আড়াআড়ি কেটেছি অনেকটাই পেটিকোট কাটিংয়ের মতন।
আর এভাবে কাটতে হয়। তবে আমি এর ফুল প্রসেসিংটা আপনাদের দেখিয়ে দিব, তো সে পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। তো আমি এটা এক্সট্রা সরিয়ে নিচ্ছি। আমি এখন বডির কাপড়টা কেটে নিব। তো এই কাপড় থেকেই আমি জাস্ট বডির কাপড়টা কেটে নিব। তো পার্ট বাই পার্ট আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে জাস্ট প্রথমে একটা লম্বার মাপ আইডিয়া করে নিতে হবে, তারপরে আমি মেপে কেটে নিব। তো দেখুন আমি আইডিয়া করে মেপে নিয়েছিলাম, তো আমার লং হয়ে গেছিলো, তো আমি একটু শর্ট করে নিলাম। তো 13 ইঞ্চি রাখার জন্য আমাকে আরও 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে, উপরে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এবং নিচের 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এই 2 ইঞ্চি কাপড় আমাকে এক্সট্রা নিতে হবে। তো ঠিক আছে, আমি 4 ভাঁজ করে নিলাম। তো 4 ভাঁজ করে নেওয়ার পরে আমি এখন বডি শেপ অনুযায়ী কেটে নিব। তো দেখুন খোলা অংশটা আমার অপোজিটে এবং বন্ধ অংশটা আমার সাইডে আছে। তো আমি এইভাবেই জাস্ট কেটে নিব। আপনারা এইভাবেই কাটবেন কাপড়টিকে, তাহলে অনেক ইজিলি তৈরি করতে পারবেন এবং নতুনদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। নতুন যারা আছে তারা অনেক সহজেই শিখতে পারবে। তো আমি এইভাবে কাপড়টিকে রেখে তারপরে কাঁধের যে সাইডটা, সেই সাইডটা আমি প্রথমে কেটে নিলাম, হাফ ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো তারপরে আমি 13 ইঞ্চি রাখবো, তারপরে আরও 1 ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রাখবো সেলাইয়ের জন্য। তো এভাবে কাপড়টা আমি রেখে নিলাম। তো দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি জাস্ট বডিটা আলাদা করে একটু মেপে নিলাম যে কতটুকু কাপড় ভাঁজ দিতে হবে। এই জন্য বডির অংশটা আমি এইভাবে জাস্ট মেপে দেখলাম ঠিক আছে কিনা। তো আপনারা এইভাবে ট্রাই করবেন, I hope অনেক ভালোভাবে বুঝতে পারবেন। তবে যদি না বুঝে থাকেন আরেকবার ভিডিওটা দেখবেন। যদি কোনো সমস্যা থাকে বা কোনো কোশ্চেন থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি কাঁধের জন্য এখানে 6 ইঞ্চি রাখবো এবং গলার জন্য আমি এখানে 2 ইঞ্চি কাপড় চওড়ায় রেখেছি এবং নিচের জন্য আমি 5.5 ইঞ্চি কাপড় রাখলাম। তো আমি এখানে দুই পার্টে সমান গলা দিব, যেহেতু দুই পাশে সমান পরার জন্য কাস্টমারের জন্য, আমি যে কাস্টমারের জন্য তৈরি করতেছি এটা হচ্ছে যে দুই পাশেই গলা দিতে বলছে, তো আমি এই জন্য দুই পাশে গলাটা কেটে নিলাম। এখন আমি হাতার অংশটা এভাবে মার্ক করে নিব, জাস্ট 7 ইঞ্চিতে মার্ক করব লম্বায় এবং এভাবে একটি বক্স তৈরি করে নিব। বক্স তৈরি করার পরে আমি জাস্ট একটা শেপ দিয়ে নিব এবং বডির অংশটা এভাবে রেখে নিলাম।
তো এইভাবে হালকা করে মার্ক করে নিতে হবে। জাস্ট এভাবে মার্ক করে উঠিয়ে দিতে হবে। তো আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো দাগ অনুযায়ী আমি কেটে নিলাম। তো আপনাদের অনেক ভালো করে কাপড়টাকে কেটে নিতে হবে এবং কাপড় কাটার মধ্যেই হচ্ছে আপনার সেলাইটা নির্ভর করে। কাপড় কাটা ভালো হলে সেলাইটা অবশ্যই ভালো হবে, তবে ভালোভাবে কেটে নিতে হবে। তো এক্সট্রা কাপড়টুকু আমি ফেলে দিলাম। তো এইভাবে ঘুরিয়ে তারপরে আমি হাতার যে আরমহলটা আছে সেটা আমি কেটে নিব। আরমহলের অংশটা আমি একইভাবে কাটবো, তালপাট আমি এখানে রাখবো না, কারণ যেহেতু আমি এখানে দুই পাশেই সমান গলা দিয়েছি। তো এইভাবে জাস্ট কেটে নিলাম। তো কাপড়টার যে আমি কেটে নিলাম গলার অংশটা আমি অন্য কাপড় থেকে তারপরে গলার পট্টিটা বের করে নিব। তো তার আগে আমি এখানে হাতার অংশ বাকি আছে, সেই হাতার অংশটা কেটে নিব। তো বডির অংশ অপর সাইডে রেখে তারপরে আমি এইভাবে আরেক সাইড থেকে হাতার অংশটা কেটে নিব। তো হাতায় আমি লম্বা রেখেছি 19 ইঞ্চি, তো এক্সট্রা আরও আমাকে 2 ইঞ্চি দিতে হবে। তো এইভাবে আমি মার্ক করে নিলাম। আমি জাস্ট ওইখান থেকে 19 ইঞ্চিতে দাগ কেটে নিব। তারপরে সেলাইয়ের জন্য আমি আরও এক স্কেল পরিমাণে কাপড় বেশি নিব। তো মার্ক অনুযায়ী আমি কাপড়টা কেটে নিলাম। তো হাতার জন্য আমি 6 ইঞ্চি রাখবো নিচের ঘেরের জন্য, এবং 5 ইঞ্চিতে আমি এভাবে দাগ কেটে নিলাম। আপনাদের যদি মনে হয় যেটা বেশি হয়েছে তাহলে আপনারা 4 ইঞ্চিতে রাখবেন, রাখার পরে এভাবে শেপটা দিয়ে নেবেন। তো জাস্ট আমি হাত দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো এইভাবে দাগ অনুযায়ী আমাকে মিলিয়ে নিতে হবে।
জাস্ট দাগ অনুযায়ী আমি এভাবে কেটে নিলাম। তো এইভাবে আমাকে মার্ক করে নিতে হবে, যেহেতু আমি এখানে সেলাই দিব। তো মার্ক করা থাকলে আমার সেলাই দিতে সুবিধা হবে। তো দেখুন আমি তৈরি করে নিলাম, মানে কেটে নিলাম কাপড়টাকে। তো জাস্ট সেলাই করব। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং অপরকে দেখার সুযোগ দিবেন। তো দেখুন আমি গলার পট্টিটা এইভাবে কেটে নিব। আমার যে এক্সট্রা কাপড় ছিল সেই কাপড় থেকে আমি গলার পট্টিটা এইভাবে বের করে নিব। তো টোটাল আমি 4 পার্ট করে ভাঁজ দিয়ে নিব। যেহেতু আমি দুই পাশের গলা সমান রেখেছি, সো আমাকে 4 পার্ট করে কেটে নিতে হবে। এবং অনেক সহজ নিয়মে আমি আপনাদের কাটা দেখিয়ে দিলাম কিভাবে আপনারা কাটবেন, অনেক সহজ নিয়মে আমি দেখিয়ে দিলাম। তো আমি যেভাবে তৈরি করি জাস্ট আমি আপনাদের সাথে এইভাবেই শেখানোর চেষ্টা করছি। তো আশা করি আপনারা অনেক ভালোভাবে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আপনারা ভালোভাবে বুঝতে পারলেই আমি সার্থক, কারণ আমি কিছু শেখাতে পারবো। তবে আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তো এক্সট্রা কাপড়টুকু আমি কেটে ফেলে দিলাম। তো এখন আমি সেলাই করব। তো দেখুন গলার যে অংশটা আছে সেই অংশটা আমি জয়েন দিয়ে নিব। তো এইভাবে আমি জয়েন দিয়ে নিচ্ছি। জাস্ট এভাবে জয়েন দিয়ে নিতে হবে এবং দুইটা গলা আমি একই নিয়মে জয়েন দিব। ঠিক সেমভাবে আমাকে সেলাইটা দিতে হবে। তো 1 ফিট পরিমাণে কাপড় এক্সট্রা রেখে আমি সেলাইটা দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন 1 ফিট পরিমাণ কাপড় রাখার। বেশি কাপড় রাখলেও সমস্যা এবং অনেক কম কাপড় রাখলেও সমস্যা, এজন্য পারফেক্টলি হয় 1 ফিট পরিমাণ।
তো এইভাবে আমি জাস্ট কেটে নিব সুতাটা। তো সাইডের অংশটা, ভিতরে যে অংশটা আছে সেটা আমি কেচির মাথা দিয়ে কেটে কেটে নিব। তো গলার যে পট্টিটা আছে সেই পট্টিটা আমি এভাবে একটা ভাঁজ দিয়ে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে সেলাই বসিয়ে দিচ্ছি আমি। এখন আমি কোমরের অংশটা জয়েন দিব। জাস্ট এইভাবে পেটিকোট যেভাবে সেলাই করি জাস্ট সেম নিয়মে আমি সেলাইটা দিয়ে দিব। তবে এখানে আমাকে ডাবল সেলাই দিতে হবে। পেটিকোটের ক্ষেত্রে আমাকে সিঙ্গেল সেলাই দিতে হয়েছে। তো আপনারা চাইলে এখানে সিঙ্গেল সেলাই দিতে পারেন, তবে এখানে ডাবল সেলাই দেওয়াই বেটার হবে। তো এভাবে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো অপর পাশেও আমি ঠিক সেমভাবে জয়েন দিয়ে নিচ্ছি। তবে আমি কোমর থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রেখে তারপর সেলাইটা বসাচ্ছি। তো দেখুন এরকম হয়েছে। তো ঠিক সেমভাবে আমি অপর অংশটি এরকম করে নিব, মানে ঠিক অপর অংশটি আমি ঠিক আগে যেভাবে সেলাই বসিয়েছি ঠিক সেমভাবে আমাকে সেলাইটা বসাতে হবে। তো এইভাবে আমি সেলাইটা দিয়ে নিব। তো এইভাবে আমাকে সেলাইটা বসিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে আরও কম কাপড় রেখে সেলাইটা দিতে পারেন, যদি কাপড় কম থাকে তো সেভাবে দিতে পারেন, তবে এক ইঞ্চি কাপড় রাখলে ভালো হয়। তবে এখন আমি বডির কাপড়টা জয়েন দিব নিচে কাপড়ের অংশে। এইভাবে জয়েন দেওয়ার পরে জাস্ট আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে এখানে দুইটা চাপ সেলাই দিতে পারেন। আপনারা চাইলে এভাবে দুইটাও দিতে পারেন বা একটাও দিতে পারেন। তো আমি আপনাদের সুবিধার জন্য আমি ডাবল চাপ সেলাই দেখিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি হাতার অংশটা জয়েন দিয়ে নিয়েছি। হাতার নিচের অংশে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি এবং হাতার শুধু জয়েন্ট বাকি রেখেছি আমি। এরকম করে সেলাই করে আমি জাস্ট জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়ার আগে জাস্ট আমি বডি থেকে নিচের অংশে এভাবে সেলাইটা বসিয়ে দেব। তো এটা বসানোর পর আমি হাতার অংশটা জয়েন দিব। তো 6 ইঞ্চিতে আমি রাখবো।